হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. চিত্রনায়িকা শবনম বুবলিকে দেখানোর জন্যই চিত্রনায়িকা পরিমণি যে হারলিনের অনুষ্ঠানে এসে ও শাকিব খানকে জড়িয়ে ধরে চুমু খেয়েছেন, এই ব্যাপারটি ভাইরাল হয়েছে। এটা ভাইরাল হওয়ার একটাই কারণ, দর্শক যারা তারা ভাবছেন যে বুবলি পরিমণির হাজব্যান্ড রাজের সঙ্গে হাত ধরাধরি করে গিয়েছিল সিনেমার প্রমোশনে, এরপর বুবলিকে বিয়ে করে ফেলেছেন, এরকম উইকিপিডিয়াতে এরকম একটি গুগলে সার্চ দিলে দেখা যাচ্ছে যে তারা কোনো একটা দিবসে তারা কাপল, তারা বিয়ে করেছে এবং সেইটা প্রকাশ কে বা কারা করেছে তারপর থেকেই কিন্তু একটা ভাইরাল নিউজ হয়েছে যে বুবলি এবং পরীর হাজব্যান্ড রাজ তারা বিয়ে করেছে। তো সেটা যখন ভাইরাল হয় এটা নিয়ে রাজও মুখ খুলেনি, বুবলিও মুখ খুলেনি, তারা এখনো চুপচাপই আছে। পরীর কানে সেটা গিয়েছে এবং পরী সেটার প্রতিশোধ দেওয়ার জন্য, রিভেঞ্জ নেওয়ার জন্য, যেহেতু শাকিব খানের সঙ্গে বুবলির ডিভোর্স হয়েছে এরকমটা এখনো জানা যায়নি, তারা সেপারেশনে আছে রয়েছে জানা গিয়েছে। এ কারণেই মূলত পরী সেদিন শাকিব খানের কানে কানে একটা কথা বলতে গিয়ে বলেছিল, সেখানে তাকে কিস করেনি। কিন্তু এই ভিডিওটা যখন নেটিজেনরা কপি করে তাকে এটাই প্রমাণ করার চেষ্টা করেছে, তখন পরীকে সবাই ফোন করে এটাই জিজ্ঞেস করছিল যে রাজ বুবলির প্রতিশোধ নেওয়ার জন্য কি আপনি শাকিব খানকে এভাবে জড়িয়ে ধরে এভাবে কিস করেছেন কিনা। পরিমণি এই কথার কোনো উত্তরই দেননি এবং তিনি এটা নিয়ে কোনো কথা বলার প্রয়োজন মনে করেননি। অপরদিকে অপু বিশ্বাসকেও জিজ্ঞেস করা হয়েছে যে শাকিব খানকে এভাবে জড়িয়ে ধরে অপু বিশ্বাস যে চুমু খেলো, আপনি কিছু বললেন না, আসলে কি ব্যাপারটা কি? অপু একগাল হেসে বলেছে, শালি দুলাভাই কত কিছুই করতে পারে, সেটা নিয়ে আমি কি বলতে পারি। আসলে অপু মজা করেছে, কারণ অপু, সাকিব, পরি তিনজনই তারা এক। অপু জানে পরি কি করেছে এবং পরিও জানে অপু কি করেছে। এটা নিয়ে আসলে তাদের ভিতরে কোনো সমস্যা নেই এবং সাকিবের ভিতরেও কোনো সমস্যা নেই। এটা একটা অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানে তারা ডান্স করেছে, পারফর্ম করেছে এবং কোনো একটা কথা তারা কানে কানে বলেছে, সেই কানে মুখের কথাটাকেই সাংবাদিকরা ভিডিও কোনোভাবে ভাইরাল করেছে। এটাই হচ্ছে সত্য কথা, আর কোনো রিভেঞ্জ নেওয়ার জন্য নয়। আরেকটি ব্যাপার, অনেকেই খুব করে ভাইরাল করার চেষ্টা করেছে রাজ আসলে বুবলিকে বিয়ে করেছে কিনা, এবং রাজ বুবলির ব্যাপারটিও এখনো প্রকাশ্যে আসেনি। হয়তো সময় সেটাও ক্লিয়ার হয়ে যাবে, কারণ রাজ আর যাই করুক বুবলিকে বিয়ে করবে না। রাজের এখনো পুরো সময় পড়ে আছে ভালো ক্যারিয়ার করার। রাজ আসলে সময় নেয়ার কারণেই পরি থেকে আলাদা হয়ে গিয়েছে। নিজের একটা ক্যারেক্টার সুন্দরভাবে করতে হলে তাকে সময় দিতে হয়, এটাই স্বাভাবিক। তো বন্ধুরা, হয়তো আপনাদের কাছে পুরোটাই পরিষ্কার হলো, কমেন্ট করতে ভুলবেন না।